৮ জানুয়ারী বুধবার ৪৮ নং ওয়ার্ড কৃষক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। যাত্রাবাড়ী থানা কৃষক দলের আহ্বায়ক লুৎফর রহমান স্বপনের সভাপতিত্বে ও সদস্য সচিব আসাদুজ্জামান রিপনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ৫ আসন বিএনপির সমন্বয়ক আলহাজ নবিউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর দক্ষিণ কৃষক দলের আহ্বায়ক হাজী কামাল হোসেন। প্রধান বক্তা সদস্য সচিব মীর হাসান কামাল তাপস। বিশেষ বক্তা সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন শিকদার, SM Moshiur Rahman. উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী ও ৪৮ নং ওয়ার্ড বিএনপির নেতা আনোয়ার হোসেন ভুট্টু সহ অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, কমিটি পাওয়ার সাথে সাথে বিএনপির হাতকে শক্তিশালী করা ও সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য কৃষক দলকে আহ্বান জানান।
আমার ঢাকার পূর্বাঞ্চল থেকে যে পর্যন্ত আন্দোলন সংগঠিত না হবে বিএনপি এবং অঙ্গ সংগঠন, সে পর্যন্ত কোনো সরকারের পতন হবে না। আমাদের এলাকায় বিএনপি এবং অঙ্গ সংগঠন মূল্যায়ন করার চেষ্টা করে, তাহলে অবশ্যই এই এলাকা থেকে স্বৈরাচারী এরশাদ সরকারের বিরোধী, স্বৈরাচারী বিরোধী থেকে ৯৬ আন্দোলন থেকে শুরু করে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এই স্বৈরাচারী সরকার পতন হয়েছে। এটা প্রমাণ করেছে যে না, পূর্বাঞ্চলে যাত্রাবাড়ি ডেমরা থেকে আন্দোলন না হলে কোনো সরকারের পতন হয় না। এবার প্রমাণ হয়েছে। এই যে আমরা আন্দোলনের, এই যে আমাদের নেতা কর্মীরা জীবন যৌবন অনেকে শেষ হয়েছে, মামলা হামলা খেয়ে, অনেকে অর্ধাহারে অনাহারে দিন কাটায় এখনো। আমরা আমাদের নেতা কর্মীদের এখনো হাত পা বেঁধে রেখেছি। মহানগরীর আহ্বায়ক সাহেব হাজী কামাল সাহেব বলেন, চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। একমাত্র আমি গ্যারান্টি দিতে পারি, আমার এই ঢাকা ৫ আসনে কোনো বিএনপি অঙ্গ সংগঠন কোনো চাঁদাবাজি অংশগ্রহণ করতে পারে নাই। এখানে টার্মিনাল বলেন, আড়ত বলেন, বিভিন্ন হাটঘাট বলেন, কোনো জায়গায় আমাদের কৃষক দল বলেন, কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করে না। সেটা আমাদের কৃতিত্ব, এটা আমাদের গর্ব। আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতা আসি, আগামী নির্বাচনে অবশ্যই বিএনপি ক্ষমতা আসবে এবং তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন এবং আমরাও এমপি হব। তখন এই যে আজকের কর্মীরা, তাদেরকে কর্মসংস্থান করে দিব আমি ইনশাল্লাহ।
আপনারা ধৈর্য ধরেন, আপনারা কোনো চাঁদাবাজিতে অংশগ্রহণ করবেন না। দেশ নায়ক বারবার নির্দেশ দিচ্ছেন, কিন্তু কিছু কিছু জায়গায় বিভিন্ন থানা আমরা শুনতে পাচ্ছি যে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, কিন্তু আমাদের ঢাকা প্রশাসন এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না কোনো দখলবাজি, কোনো চাঁদাবাজি হচ্ছে।
সাধারণ সম্পাদক শহীদ ইসলাম বাবুলের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে কৃষক দল একটি সুসংগঠিত শক্তিশালী দল হিসেবে গড়ে উঠেছে। দেশ নায়ক তারেক রহমান কৃষক দলকে ঢেলে সাজানোর জন্য আগামী দিনে কৃষকদেরকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কৃষক দল দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। কৃষক দলের কেন্দ্রীয় সংসদের উদ্যোগে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে কৃষক সমাবেশ হচ্ছে। এই কৃষক দলই পারে একমাত্র জনগণের পাশে গিয়ে দাঁড়াতে, জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে। কৃষক দল কিভাবে কৃষক সমাবেশ করছে, প্রত্যেকটা ইউনিয়নে কৃষকদেরকে সাথে নিয়ে কৃষি মাঠে নিচে ফ্লোরে বসে কৃষকের দুঃখ দুর্দশা সামনে থেকে নেতাকর্মীরা শুনতেছে এবং তারেক রহমানের নির্দেশে যে বক্তব্য পাঠ করা হচ্ছে।
যাত্রাবাড়ি থানার 48 নম্বর ওয়ার্ড কৃষক দলকে অত্যন্ত শক্তিশালী হিসেবে দেখতে চাই। এই কমিটি, আমি মনে করি এই কমিটি আজকে করার অর্থ হলো আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই কমিটির কাজ হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগ পর্যন্ত আমরা সকলেই অবশ্যই কেন্দ্রভিত্তিক কমিটি করব। আপনারা এই কমিটি পাওয়ার সাথে সাথে আপনাদের কাজ হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া এবং জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কেন্দ্রভিত্তিক শক্তিশালী কমিটি গঠন করা। ওই কেন্দ্রভিত্তিক শক্তিশালী কমিটি আমাদের কেন্দ্রে আপনাদের এখন থেকে নির্বাচনে কাজ করতে হবে।